হ্যালো বন্ধুরা, welcome to my new tech five G. বন্ধুরা, আমরা যখন কোনো কিছু টাইপ করে সার্চ করি বা কাউকে যখন মেসেজ করি তখন কিন্তু আমরা বাংলা লেখা ভালোভাবে লিখতে পারি না। ক খুঁজতে গিয়ে একদিন, খ খুঁজতে গিয়ে দুদিন। সাধারণতভাবে প্রায় মোবাইলে দুই ধরনের কিবোর্ড দেখতে পাই। এক নম্বর, আপনার যেই কোম্পানির মোবাইল সেই কোম্পানির পার্টিকুলার বা ডিফল্ট কিবোর্ড, কিংবা আজকের দিনে প্রায় মোবাইলে জিবোর্ড দিয়ে দিচ্ছে। কিন্তু অনেক সময় আমরা বাংলা লিখতে গিয়েও প্রবলেমেতে পড়ে যাই। তখন আমরা প্লে স্টোর থেকে যে কোনো বাংলা কিবোর্ড ডাউনলোড করে ফেলি, কিন্তু সেই কিবোর্ডগুলো ঠিকঠাক সেটিংস না করতে পেরে আমরা ঠিকঠাক ভালোভাবে বাংলা লিখতে পারি না। আবার বাংলা লিখতে পারলেও কিন্তু জ ফালা, র ফালা, রেপ, চন্দ্রবিন্দু, চাঁদ এইসব কিছু লিখতে পারি না। কিন্তু আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা কোন কিবোর্ড দিয়ে বাংলা লেখা খুব সহজে লিখতে পারবেন এবং আপনার বাংলা লেখা যত রকম সমস্যা সব দূর হয়ে যাবে। অনেক সময় আমরা কোনো কিছু ইংলিশে বা বাংলায় টাইপ করে স্পেস বা ছাড় দিলে শব্দ বা ওয়ার্ড চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু আমরা আবার টাইপিং কেটে লিখতে হয় নতুন করে। এতে করেও কিন্তু আমাদের খুব সমস্যা হয়। কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পরে আর আপনাদের কোনো রকম সমস্যা থাকবে না এবং খুব সহজেই আপনি বাংলাতে টাইপিং করতে পারবেন এবং নির্ভুলভাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নিই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করুন। তো বাংলাতে টাইপিং করার জন্য আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, ridmik keyboard. তো ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন আপনাদের মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশানে আপনারা সার্চ করবেন ridmik keyboard. বানানটা দেখে নিন এরকম এবং আইকনটা দেখে নিন, এরকম একটা আইকন আসবে। এই কিবোর্ডটা আপনারা সিম্পলি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এটা ডাউনলোডে ফেলে নিলাম এবং ডাউনলোড করার পরে কিছু এই মোবাইলের সেটিং আছে এবং কিবোর্ডে, তো এই সেটিংগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো এবং সেটিং করার পরে আমি আপনাদের এক্সাম্পল এবং উদাহরণ সহ সব কিছু দেখিয়ে দেবো। খুব সহজে আপনি বাংলাতে খুব সুন্দরভাবে টাইপিং করতে পারবেন এবং নির্ভুলভাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর পাশে যে ওপেন অপশানটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ওপেন করে অ্যাপসে ঢুকে যাবেন। তো আমি কিবোর্ডে ঢুকে গেলাম। কিবোর্ডে ঢুকে যাওয়ার পরে ridmik কিবোর্ডে স্বাগতম। তো এখানে দেখতে পাচ্ছেন সেট আপ করুন, এই অপশানটা আপনারা সিম্পলি ট্যাপ করে সেট আপ করে, তো আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন রিবুক ridmik কিবোর্ডে চারটে সেট করার অপশান দিয়েছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর। তো প্রথম সেটিংসটার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অন করুন, এই অপশানটা আপনারা সিম্পলি এখানে ট্যাপ, এই অপশানে অন করে এখানে দেখতে পাচ্ছেন পারমিশন দিতে পারছেন অন স্ক্রিনে কিবোর্ডে। তো আপনারা এখান থেকে ridmik keyboard যে অপশানটা দেখতে পাচ্ছেন এটা আপনারা সিম্পলি এখান থেকে অন করে দেবেন। তো ওকেতে করে দিলাম। অন করে দিয়ে আবার ব্যাকে অটোমেটিক করে দিয়েছে। অটোমেটিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কিবোর্ড সুইচ অন করুন, এই অপশানটা আবার সিম্পলি আপনারা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ডিফল্ট কিবোর্ড এবং জিবোর্ড কিবোর্ড যে অপশানগুলো আছে সেগুলো শো হবে এবং আপনি যদি আরও কোনো কিবোর্ড ডাউনলোড করে রাখেন সেই কিবোর্ডগুলো সব এখানে শো হবে। তো আপনাকে সিম্পলি কী করতে হবে, ridmik keyboard নিচে যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আপনার মোবাইলে দেখবেন ridmik কিবোর্ডটা উপরের দিকে বা নিচের দিকে আছে, সেই অপশানটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি ridmik কিবোর্ডটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে ব্যাকে চলে এলাম, অটোমেটিক ব্যাকে চলে এলো। তারপরে নিচে দেখতে পাচ্ছেন পরের ধাপ বলে একটা অপশানে ট্যাপ করুন।
এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাচ্ছেন সেটিংস ঠিকঠাক করুন, এই অপশানটা আপনারা ক্লিক করে দেবেন। এখান থেকে সেটিংস ঠিকঠাক করুন ট্যাপ করার পরে এরকম অপশান আপনাদের সামনে চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন নম্বর সারি যুক্ত করুন, এই অপশানটা আপনারা এখান থেকে অন করে দেবেন। এই সাইডে আপনারা সিম্পলি একবার ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাচ্ছেন এটা অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন পরের ধাপে যান, এই অপশানটা আপনারা সিম্পলি এখান থেকে সিলেক্ট করে দেবেন। ধাপে যান, সেখানে ট্যাপ করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। চলে আসার পরে আপনারা সিম্পলি এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে চলে এসেছি। হোয়াটসঅ্যাপে এসে একটা টাইপিংয়ের অপশানে, চ্যাট অপশানে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা বাংলা ridmik কিবোর্ডে টাইপিং করবেন বা লিখবেন খুব সহজে বাংলা। তো টাইপিংয়ের কিবোর্ডের অপশানও চলে আসার পরে আপনারা ridmik কিবোর্ডটা অপশানটা সামনাসামনি শো হতে পারে সরাসরি, এবং যদি না শো হয় এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ডিফল্ট কিবোর্ডটা এরকমভাবে সেটিং হয়ে থাকলে নিচে একটা চিহ্ন আইকন দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখিয়ে দেবো। এখানে কিবোর্ডের চিহ্ন আছে, এখানে আপনারা সিম্পলি একবার ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনাদের কিবোর্ডগুলো আবার শো হবে। তো আপনাদের যদি জিবোর্ড বা ডিফল্ট keyboard সেট হয়ে থাকে তাহলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ridmik keyboard বলে একটা অপশান আছে, আপনাদের মোবাইলের উপরে থাকতে পারে বা নিচে থাকতে পারে। যেই কি ridmik কিবোর্ডটা আমি ডাউনলোড করলাম বা সেটিং করলাম সেই ridmik কিবোর্ডটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, এবং যদি আপনাদের আগে থেকে সিলেক্ট হয়ে থাকে তাহলে আর কিছু সিলেক্ট করতে হবে না। তো আমি এখান থেকে টাইপিং করে দেখাচ্ছি এবং কীভাবে খুব সহজভাবে bangla typing করবে সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে ইংলিশ আছে দেখতে পাচ্ছেন নিচে। তো আমি এখানে ইংলিশ কিছু নির্ভুলভাবে লিখতে পারি, যেমন ধরো লিখলাম আমি আজকের স্কুল যাব না। দেখুন বন্ধুরা, স্পেস দেওয়ার পরেও কোনো কিছু বানান ভুল হচ্ছে না বা কিছু হচ্ছে না, এবং উপরে দেখতে পাচ্ছেন সাজেশান আসছে, এখান থেকে আপনারা সাজেশানও। আমি যদি বাংলা লিখতে চাই তাহলে নিচে দেখতে পাচ্ছেন ইংলিশ, এই অপশানটা আপনারা কিছুক্ষণ চেপে ধরে হালকা ডান দিকে স্ক্রল করে দেবেন। হালকা ডান দিকে স্ক্রল করলে একটা অভ্র বলে অপশান চলে আসবে। এই অভ্রতে আপনি বাংলাতে খুব সুন্দরভাবে লিখতে পারবেন, এবং যদি চেপে আরেকবার এদিকে করে দেন তাহলে প্রভাত বলে চলে আসবে। প্রভাতের ডাইরেক্ট আপনারা বাংলা লিখতে পারবেন আপনারা। এখান থেকে আমি যদি আমার নামটা লিখতে চাই, দেখতে পাচ্ছেন যাদের লেখা প্র্যাকটিস আছে তারা এখান থেকে খুব সুন্দরভাবে লিখতে পারবেন, কিন্তু আমি এখান থেকে লিখতে পারছি না। ক খুঁজে পাচ্ছি তো খ খুঁজে পাচ্ছি না, খ পাচ্ছি তো গ পাচ্ছি না, এবং সার পরে নোটটা আমি খুঁজে পাচ্ছি না। আমি এখান থেকে লিখতে খুব আমার অসুবিধা হচ্ছে, আমি এখান থেকে লিখতে পারছি না। তার জন্য এই প্রভাত যে অপশানটা নিচে দেখতে পাচ্ছেন এই অপশানটা দুক্ষণ চেপে ধরে কিছুক্ষণ ডান দিকে করে দেবেন। ডান দিকে করে দিলে ইংলিশ, এবং তার নিচে আরেকবার সাইড করে দেবেন। করে দিলে দেখতে পাচ্ছেন অভ্র বলে একটা অপশান চলে এসেছে। তো অভ্রতে আমি খুব সুন্দরভাবে বাংলা আমি লিখতে পারি। উপরে দেখতে পাচ্ছেন আমি আজকের স্কুল যাব যে অপশানটা আমি লিখেছি, দেখুন ভালো করে আপনারা ফলো করুন। এরকম যদি আমি ইংলিশে লিখি আমার অটোমেটিক বাংলা হয়ে যাবে। এ এম আই আমি, A J K E R আজকের, S C H double O L school, A B বড় হাতের ও এন। দেখুন বন্ধুরা, আমি ইংলিশে লিখলাম কিন্তু আমার বাংলা পুরো সেম টু সেম কপি হয়ে গেল। এখান থেকে না আপনারা কয়ে সিকে খয়ে কে এইচের মতন ইংলিশ ব্যবহার করতে পারবেন। আমার নাম শাহানুর, তাই S A H A N U R দিলে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাংলায় টাইপিং হয়ে যাচ্ছে এবং নির্ভুলভাবে। এখান থেকে যদি আমি স্পেসও দিই তাহলে আমার বানানটাও চেঞ্জ হবে না। এটা নর্মাল কিবোর্ড বা ডিফল্ট কিবোর্ডে কী হয়, আমি যদি কোনো বানান লিখি সেখানে যদি স্পেস বা ছাড় দিই তাহলে আমার বানানটা অন্যরকম হয়ে যায় বা ভুল হয়ে যায়।
সেখান থেকে আবার আমাকে কেটে আবার নতুন করে লিখতে হয়। কিন্তু এখানে স্পেস দিলে বা ছাড় দিলে কোনো বানান কিছু ভুল হবে না, আপনি যেটাই লিখবেন সঠিকভাবে সেটাই থাকবে। তো আমি শাহানুর লিখলাম, দেখতে পাচ্ছেন আমি কালকের পরীক্ষা দিতে যাব না। দেখুন বন্ধুরা, আমি ইংলিশে টাইপিং করলাম কিন্তু খুব সুন্দরভাবে বাংলা লেখাটা চলে এলো। তো এরকমভাবে আপনারাও খুব সুন্দরভাবে বাংলা লিখতে পারবেন। এবং এবং এখান থেকে যদি আপনাদের কোনো কিছু প্রবলেম হয় তাহলে আপনারা এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে গিয়ে যে ridmik কিবোর্ডটা আপনি ডাউনলোড করলেন দেখতে পেলেন, সিম্পলি একবার ট্যাপ করবেন। ট্যাপ করে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কটা অপশান আছে, store, theme, keymap, tips, tutorial, setting. তো আপনারা সিম্পলি দেখতে পাচ্ছেন টিউটোরিয়াল বলে যে অপশানটা আছে এখানে একবার ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে অভ্র বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে একবার ট্যাপ করবেন। তো অভ্রতে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমার বাংলা ভাষা কীভাবে লিখতে হয় সব কিছু আমার এখান থেকে দিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে। এবং ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে দেখতে পাচ্ছেন উপরে কি ম্যাপ বলে একটা অপশান আছে, এই কি ম্যাপে আপনারা ট্যাপ করবেন একবার। কি ম্যাপে ট্যাপ করলে আমার পুরো এখান থেকে বই দিয়ে দিয়েছে, অয়ে কী হয়, আয়ে কী হয়, কয়ে কী হয়, খয়ে কী হয়, এবং সব কিছু পুরো দেখে নেন, এখান থেকে বুঝতে পেরে যাবেন। যেমন ইংলিশে আমি যদি কে লিখি তাহলে আমার ক চলে আসবে, এবং কে এইচ যদি লিখি খ চলে আসবে। সেরকম জি লিখলে গ চলে আসবে, জি এইচ লিখলে ঘ চলে আসবে। এরকমভাবে আপনারা এখান থেকে পুরো বইটা দেখে নেবেন। দেখে নিয়ে আপনি এখানে সুন্দরভাবে সেখানে গিয়ে সিম্পলি আবার টাইপিং করতে পারবেন। যেমন ধরুন আমি আপনাদের লিখে দেখিয়ে দিচ্ছি, তুমি কেমন আছো, যেমন আমি ধরো লিখছি এরকম, এখন ধরুন T U M I K E M O N A C H O লিখলে দেখতে পাচ্ছেন তুমি কেমন আছো অপশানটা চলে এসেছে এবং বাংলাটা খুব সুন্দরভাবে স্পেলিং হয়ে গেছে। এরকমভাবে আপনারা ইংলিশে টাইপিং করে বাংলায় স্পেলিং করতে পারেন। এবং যদি আপনারা মনে করেন যা এরকম লিখতে অসুবিধা হয় তাহলে আপনারা অভ্রর নিচে যে লেখা, নিচে যে অপশানটা দেখতে পাচ্ছেন অভ্র লেখা আছে, সেই অপশানটা আপনারা কিছুক্ষণ চেপে ধরে ডান দিয়ে করে দেবেন। করে দিলে প্রভাত বলে যে অপশানটা আসবে এখান থেকে আপনারা বাংলা দেখে দেখে বাংলাটা টাইপিং করতে পারবেন। এবং যদি আপনারা ইংলিশ লিখতে চান তাহলে প্রভাতটা চেপে ধরে কিছুক্ষণ ডান দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখতে পাচ্ছেন ইংলিশ লেখা চলে এসেছে এবং এখান থেকে আমি ইংলিশ মন করলে ইংলিশ লিখতে পারবো। আপনারা এরকমভাবে ইংলিশ লিখতে পারবেন। এবং যদি আবার সে বাংলাতে যেতে চান আবার ওটা চেপে ধরে আবার ডান দিকে স্ক্রল করবেন, করলে আবার অভ্র লেখাটা চলে আসবে এবং অভ্রতে আপনারা ইংলিশ স্পেলিং লিখে বাংলা লিখতে পারবেন খুব নির্ভুলভাবে। আপনারা ইংলিশে যেটাই লিখবেন, কেমন আছো, কী করছো সেটাই লিখবেন, সিম্পলি সেই টাইপিংটা করবেন, কিন্তু বাংলাতে টাইপ হয়ে যাবে। যেমন চলে এলো। তো এরকমভাবে আপনারা সুন্দরভাবে bangla typing করতে পারবেন। এবং এখান থেকে যদি জফলা রফ হসন্ত এগুলো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা সেই কিবোর্ড অপশানে চলে যাবেন, ridmik কিবোর্ডে। যাওয়ার পর টিপস বলে একটা অপশান দেখতে পাচ্ছেন এখানে, এখানে একবার সিম্পলি ট্যাপ করবেন। আপনারা ট্যাপ করলে দেখতে পাচ্ছেন এখান থেকে পুরো বাংলা লেখা চর্চা পুরো সব কিছু। যেমন ত লিখতে গেলে টি লিখতে হবে এবং বড় হাতের টি লিখলে ট হবে, এরকম খন্দেকটা লিখতে গেলে টি এইচ ব্যবহার, এরকমভাবে কিছু এক্সাম্পলও নিচে দেওয়া আছে, সেরকমভাবে এক্সাম্পলগুলো দেখে আপনারা লিখতে পারবেন। এবং তার নিচে দেখতে পাচ্ছেন খন্দেকটা এন জি, ওয়া লিখতে গেলে বড় হাতের এন ছোট হাতের জি, এবং ইও লিখতে গেলে বড় হাতের এন বড় হাতের জি ব্যবহার করলে এরকম ইও ও এবং অনুস্বর ব্যবহার করতে পারবেন। এবং এক্সাম্পল হিসেবে নিচে দেওয়া আছে বাংলা অঙ্গ মিয়া। এরকমভাবে আপনারা দেখে খুব সুন্দরভাবে এবং সহজে bangla typing করতে পারবেন। এবং যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা ridmik কিবোর্ডের টিউটোরিয়ালটা দেখে নেবেন এবং টিপসটা দেখে নেবেন। এবং তারপরেও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সমস্যা দূর করে দেবো। এবং কিবোর্ডে আপনি যদি নিজের ফটো বসাতে চান বা সেভ করতে চান, তাহলে আপনি উপরে অপশানটা দেখতে পাচ্ছেন থিম বলে একটা অপশান আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনার থিমের অপশান চলে আসবে এবং কিবোর্ডের ক্যাটাগরি নিচে দেওয়া আছে dark night, grainy, aqua sky, light ocean. এরকমভাবে আপনারা যে কোনো কিবোর্ড সেট করতে পারতেন বা এরকমভাবে আপনারা সেটিং করে নিতে পারেন এই কালারগুলো। দেখতে পাচ্ছেন এরকম কিবোর্ড আমার কালার হয়ে গেছে, এরকমভাবে সেটিং করতে পারেন। এবং অনেক কিবোর্ড এখানে টিউটোরিয়াল আছে, সেগুলো আপনারা এখান থেকে সেটিং করে নিতে পারেন এবং আপনার নিজের ফটো এই কিবোর্ডের অপশানে সিলেক্ট করতে পারেন বা সেট করতে পারেন। নিজের ফটো সেট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ থিম, এই অপশানটা আপনারা সিম্পলি ট্যাপ করবেন। ক্রিয়েট নিউ থিমে ট্যাপ করার পরে এরকম অপশান আসবে, একটু উপরের দিকে তুলবেন, তোলার পরে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে ব্যাকগ্রাউন্ড ইমেজ, এই অপশানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করলে আপনাদের দুটো অপশান চলে এসেছে, ক্যামেরা এবং গ্যালারি। আপনারা ডাইরেক্ট সরাসরি ফটো তুলেও সেভ করতে পারেন এবং গ্যালারিতে গিয়েও আপনারা ফটোটা চুজ করতে পারেন। তো আমি সিম্পলি গ্যালারিতে সেভ করলাম, আপনারা গ্যালারিতে করতে পারেন, গ্যালারি, ক্যামেরা হলে ক্যামেরা। তো গ্যালারিতে যাওয়ার পরে আমার অ্যালবামটা এখানে শো হবে বা গ্যালারিটা খুলে যাবে। তো আমি এখান থেকে একটা ফটো এখানে চুজ করে সেভ করে দেবো। তো আপনারা এরকমভাবে একটা সেভ করে দেবেন আপনাদের ভালো দেখে বা সুন্দর দেখে। তো আমি আমার এই ফটোটা নিয়ে নিয়েছি, আপনারা ক্রপ করে এরকমভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন ক্রপ বলে একটা অপশন আছে, এখানে একবার সিম্পল আপনারা ট্যাপ করবে। ট্যাপ করলাম, ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা নিচে আমার কিবোর্ড শো হয়েছে, এখান থেকে আমার এটা সেট হয়ে গেছে ওয়ালপেপার বা ফটো। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ব্রাইটনেস বলে একটা অপশন আছে, ব্রাইটনেসটা আপনারা এই পারে করলে ব্রাইটনেসটা বাড়বে আপনার ফটোর, এবং এদিকে যদি করেন আপনার হালকা হয়ে যাবে ফটোটা। আপনারা যদি ফটোটা হালকাভাবে রাখতেন তাহলে ব্রাইটনেসটা কমিয়ে দেবেন, এবং যদি আপনারা চান যে ফটোটা একটু উজ্জ্বল মতন হোক বা ভেসে উঠুক তাহলে এই ব্রাইটনেসটা এদিকে ডান দিকে সরিয়ে দেবেন। তো এরকমভাবে অ্যাডজাস্ট করে আপনারা দেখে নেবেন যে আপনারা কীরকমভাবে রাখতে চান। এবং রাখার পরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন সেভ বলে একটা অপশান আছে, এখানে সিম্পলি আপনারা ট্যাপ করে এখান থেকে সেভ করে তারপরে সেভ অ্যান্ড অ্যাপ্লাই, এটা সিম্পলি ট্যাপ করছেন আমার এখান থেকে সেভ হয়ে গিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিবোর্ড এখানে সেভ হয়ে গেছে। তো এরকমভাবে আপনারাও খুব সুন্দরভাবে এরকমভাবে। বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।